আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি এর জন্য Dubai য়ের বেশ কিছু টেকনিক্যাল লোকের এবং হেল্পারের কাজের ডিমান্ড আছে আমাদের কাছে। সেই ডিমান্ডটি নিয়ে, কোম্পানিটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি এবং কোম্পানিটি যে কী করি, কী ভালো কোম্পানি না খারাপ কোম্পানি সেটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখে তারপর ইন্টারভিউতে আসবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে 27 তারিখে এপ্রিল মাসের 27 তারিখে ইন্টারভিউ হবে, চূড়ান্ত ইন্টারভিউ। এখানে যে যে শ্রমিক নেবে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, প্রথমে অনুরোধ করছি, যারা আমার এই ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের একটি লাইকের জন্য আমাদের ইন্সপিরেশন আরও বেড়ে যায়, আপনারা হয়তো এটা বুঝেন। প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছি, আপনার একটি সাবস্ক্রাইবের জন্য বা আপনি সবসময় অল নোটিফিকেশনটা অন রাখার জন্য অনুরোধ করি। কেন? এটার কারণ হচ্ছে যারা প্রবাসে যেতে চান তাদের নতুন নতুন যে সকল কোম্পানির কাজ আসে, যে সকল ভালো ভালো কোম্পানির কাজ আসে, সেগুলো নিয়ে আমি আলোচনা করি। এর জন্য বলি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, প্রথমে বলছি ফোরম্যান। যারা ফোরম্যান হিসেবে যেতে চান এই কোম্পানিতে, সব কাজের যে কোনো কাজের ফোরম্যান হিসেবে যেতে চান, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখেন এবং শুনেন। প্রিয় বন্ধুরা, যারা ফোরম্যান হিসেবে যাবেন তাদের এখানে 1800 plus 750 Real, that means 2550 Real basic salary হবে। প্রার্থীকে সিভিলের উপরে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা, বয়স 25 থেকে 41-এর মধ্যে থাকতে হবে। প্রিয় বন্ধুরা, যারা এই সিভিলের ইঞ্জিনিয়ারের কাজ জানেন, সিভিল যারা আছেন তাদেরকেই কিন্তু এই ফোরম্যান হিসেবে নেওয়া হবে। এখানে ফোরম্যান শুধু নিবেই না, এখানে কিন্তু যারা এই কাজটি জানবেন তাদেরকে কিন্তু পরবর্তীতে ফোরম্যানের উপরে যেই চার্জটা আছে সেটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ইকুইপমেন্ট অপারেটর, ইকুইপমেন্ট অপারেটর তো বুঝতেই পারছেন এটা কাজ কী কী, যেমন বেকু, লোডার, এসকেভেটর, এই সকল কাজের যারা কাজ জানেন তাদেরকে কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, তারা হচ্ছে তাদের বেসিক স্যালারি হবে 1800 প্লাস 400। বয়স হতে হবে 21 থেকে 38-এর মধ্যে। তাদের অবশ্যই লাইসেন্স থাকতে হবে। আপনারা যারা এই ইকুইপমেন্ট অপারেটর হিসেবে যেতে চান তাদের হ্যাভি লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সাথে আপনাকে অবশ্যই পাসপোর্টের যে নামগুলি আছে সেই পাসপোর্টের লাইনের নামের সাথে সামঞ্জস্য থাকতে হবে, যাতে করে আপনি এসে শুধু ঘুরে না যান। কারণ হচ্ছে আপনারা আসবেন, ইন্টারভিউ করবেন, আমি চাই না যে আপনাদের কোনো কষ্টার্জিত একটি টাকাও নষ্ট হোক। ভিসা বিডি এইটাই লক্ষ্য। প্রিয় বন্ধুরা, যারা ইকুইপমেন্ট অপারেটর হিসেবে যেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে, সেই নাম্বারে এসে যোগাযোগ করে যেতে পারবেন। আরেকটি হচ্ছে tower crane operator. Tower crane operator যারা, টাওয়ারের অপারেটর যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যারা টাওয়ার ক্রান অপারেটর হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1600 প্লাস 600। বয়স হতে হবে 21 থেকে 38-এর মধ্যে। যারা এই টাওয়ার ক্রান অপারেটর হিসেবে যেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারটি দেখে যোগাযোগ করে আমাদের সাথে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি শর্ট শর্ট করে কথা বলছি যাতে আমার ভিডিওটি কভার দিতে পারে, কী কী কাজ আছে সেটার উপর ডিপেন্ড করে। ড্রাইভার, যারা হ্যাভি ড্রাইভার আছেন তাদেরকে বলবো, তারা যারা জিসিসি লাইসেন্স আছে, ভ্যালিড লাইসেন্স আছে, যাদের বিসিসিসিসি ভ্যালিড লাইসেন্স আছে তাদের ক্ষেত্রেই এই ড্রাইভিং প্রযোজ্য এবং প্রজেক্টের ভিতরেই কিন্তু ড্রাইভিং করতে হবে। এখানে বয়স হচ্ছে যারা যেতে চান এই ড্রাইভার হিসেবে 2400 রিয়াল বেসিক স্যালারি হবে, 1800 প্লাস 600, এই হচ্ছে 2400 রিয়াল, 2400 দেরহাম। আর একটা chargeant junior foreman, chargeant junior foreman, যারা চার্জান্ট জুনিয়র ফোরম্যান হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1300 প্লাস 350। আরেকটি হচ্ছে জিপসন মেকার, যারা জিপসনের কাজ জানেন, জিপসনের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1200 প্লাস 250। Finishing carpenter, ফিনিশিং কার্পেন্টার, তাদেরও বেসিক স্যালারি হবে 1200 প্লাস 300। যারা ইলেকট্রিশিয়ানে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1100 প্লাস 300। যারা প্লাম্বারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1100 প্লাস 300। যারা ডাকম্যান হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1100 প্লাস 300 এবং যারা ডাক ইনসুলেটর তাদের বেসিক স্যালারি হবে 1100 প্লাস 300। আর এখানে বেশ কিছু জেনারেল লেবার নেওয়া হবে। আর যারা জেনারেল লেবার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 800 প্লাস 200। আর পেইন্টার হিসেবে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1100 থেকে 1000 প্লাস 300। প্রিয় বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিডিওটির মধ্যে সব কিছু ডিটেলস বলতে পারতেছি না, কারণ হচ্ছে আপনারা যেহেতু আপনারা ইন্ডিয়ার মধ্যেই যাবেন, সেক্ষেত্রে আপনারা প্রয়োজনে যে সকল কিছু আরও কিছু তথ্য জানার হয় সেক্ষেত্রে আপনারা ডেলিগেটের সাথে যোগাযোগ করে জেনে বুঝে তারপরে বিদেশে যেতে পারবেন। আমাদের ইন্টারভিউ তারিখ হচ্ছে 27শে এপ্রিল। আপনারা যদি কেউ ইন্টারভিউ করতে চান চলে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আবার আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ধন্যবাদ সবাইকে।